প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। সিলটিভির প্রতিদিন সকালের অনুষ্ঠান সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাহবুবুল আলম মিলন। সাথে আজকে আছেন আমন্ত্রিত অতিথি অধ্যাপক আব্দুল লতিফ, শিক্ষক ও গবেষক। লতিফ ভাই, আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও তিনটি পত্রিকা আমাদের স্টুডিওতে এসছে। জাতীয় পত্রিকা কালের কণ্ঠ, সিলেটের স্থানীয় দৈনিক দৈনিক কাজিরবাজার, দৈনিক উত্তর পূর্ব। অনুষ্ঠানটি পরিকল্পনায় শেখ নূরুল ইসলাম, আর অনুষ্ঠানটি লতিফিয়া হোমিও কমপ্লেক্স একাত্তর স্বপ্নীল মির্জাজাঙ্গাল সিলেটের সৌজন্যে আজকে সম্প্রচারিত হচ্ছে। এর ডাক্তার প্রতিষ্ঠাতা ডাক্তার আইয়ুবুর রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি। লতিফিয়া হোমিও কমপ্লেক্সের একটু বৈশিষ্ট্য তুলে ধরাচ্ছি। অনেক জটিল রোগের চিকিৎসা হয়, বিশেষ করে মেয়েদের বন্ধ্যত্বা দূরীকরণে তাদের ভালো একটা চিকিৎসা এখানে দেওয়া থাকে। এই খবরটি আপনাদেরকে পৌঁছানোর জন্যই লতিফিয়া হোমিওর বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি মূল কাজে, আজকের পত্রিকা পড়ার জন্য। কালের কণ্ঠ প্রথমে হাতে নিচ্ছি। জাতীয় পত্রিকা পড়ার আগেই দিন তারিখটি জানিয়ে দিই। আজ রোববার চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, বিশ পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দ রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি। কাজীবাজার সরি কালের কণ্ঠ পত্রিকার প্রথম যে শিরোনাম পড়ব, রাজনৈতিক খবর দিয়ে শুরু। বিএনপির বিদ্রোহী অনেকেই বাদ, মান উন্নয়নপত্র যাচাই বাছাই, হলফনামা
মনোনয়ন মনোনয়নপত্র।
হ্যাঁ মনোনয়নপত্র যাচাই বাছাই, দুটি আসনে বৈধ তারেক রহমানের প্রার্থিতা, বৈধের বৈধদের তালিকায় জামাতের আমির মামুনুল হক ও এনসিপির শীর্ষ নেতারা। জামাতের ছয় প্রার্থীর মনোনয়নপত্র মনোনয়ন বাতিল ও স্থগিত, উত্তরাতে পারেনি উতরাতে পারেনি তাসনিম জারা, রাওয়ার প্রেসিডেন্ট আব্দুল হক, আনিসুল ইসলাম মাহমুদ। মনোনয়নপত্র নিয়ে খবর এটা আর কি। চট্টগ্রামে আওয়ামী লীগ আমলে মামলায় জর্জরিত বিএনপি জামাতের প্রার্থীরা। যশোরে সন্ত্রাসীদের গুলিতে বিএনপি নেতা নিহত, বারোই গ্রামে গৃহবধূ হত্যা। ভেনিজুয়েলায় মার্কিন হামলা, স্ত্রীসহ মাদুরো আটক, মাদুরোর অবস্থান জানানোর দাবি ভেনিজুয়েলার। রাশিয়া, ইরান, কিউবা সহ বিভিন্ন দেশের নিন্দা।
আরো খবর, তারেক রহমানের খবর। তারেক রহমান বলছে, মায়ের শোক শেষ বিদায়ের শ্রদ্ধাঞ্জলি জিয়া পরিবারকে গভীর স্পর্শ করেছে। থানা পুড়িয়ে এসআইকে জ্বালিয়েছে, ওসিকে হুমকি দেওয়া সেই মাহাদি আটক, থানা ঘেরাও, হবিগঞ্জের খবর। প্রকল্প স্থবিরতায় সংকটে নির্মাণ শিল্প। জাতীয় বক্ষব্যাধি হাসপাতালে শীতজনিত রোগে আক্রান্ত বেড়ে দ্বিগুণ। এই ছিল প্রথম পাতার খবর। আমি শেষ পৃষ্ঠায় আসছি।
ওই যে যশোরের সন্ত্রাসীদের গুলিতে পড়েছে।
এটা পড়েছি, যশোরের সন্ত্রাসী গুলিতে নিহত, বিএনপি নেতা নিহত, আইন শৃঙ্খলার অবনতির। শেষ পৃষ্ঠায় শিক্ষার্থীদের ফের গিনিপিগ বানানো হচ্ছে, প্রাথমিক শিক্ষার একটি খবর প্রতিবেদন তুলে ধরা হয়েছে এখানে। আইপিএল থেকে মুস্তাফিজ বাদ, খেলার খবর। শীতে সুবিধা বঞ্চিতদের জন্য মানবিক উদ্যোগ উদ্যোগে হাত বাড়ান জামাত নেতা, জামাতের আমির জনাব শফিকুর রহমান। মার্চে ভয়াবহ রূপ নিতে পারে কিউলেক্স, এখনই প্রস্তুতির তাগিদ। শীতে তীব্র শীত তীব্র শীতেও খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানাতে ভিড়। এক আইএমআই নম্বরের তিন কোটি একানব্বই লক্ষ টাকা একানব্বই লাখ স্মার্টফোন, ভয়াবহ জালিয়াতি। বিভিন্ন স্থানে বাধার মুখে জাপা প্রার্থীরা, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, জরুরি সংবাদ সম্মেলন বলেছেন নেতারা। শীত রাতে গোমতীর মাটি লুট, থামানো যাচ্ছে না মাটি। শীতের সন্ধ্যার পর নদীর চরে নামে শত শত ট্রাক্টর, ধুলা ও শব্দ দূষণে নির্ঘুম রাত নদী পারবাসীর, কৃষকরাও বিপদে। এই খবরের মধ্যে দিয়ে আর একটি খবর আছে, মানিকগঞ্জে অকার্যকর ব্যয়বহুল সেতু। সেতু হয়েছে, সেতু দুই পাশে কোনো রাস্তা নেই, ছবি সহ খবরটি এসছে। লতিফ ভাই, আপনার কাছে বিশ্লেষণের জন্য যাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই। সংবাদ তো অনেকগুলোই আছে বিশ্লেষণের মতো, এর মধ্যে সময়ের স্বল্পতাও আছে আমাদের। বিএনপির বিদ্রোহী অনেকেই বাদ, এই বিষয়টা এখনকার হট নিউজ। হ্যাঁ, এখন মনোনয়নপত্র, জোট এইসব বিষয়ে ইয়ে হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে এইগুলার একটা স্থায়ী সমাধান আমাদের চিন্তা করতে হবে। মনোনয়নপত্র বাদের ব্যাপারে যদি প্রসিডিউরাল সমস্যা থাকে, একজনের ফর্ম ফিল আপ করতে সমস্যা থাকে, তাহলে এটা তো কারেকশন করা যায়। হ্যাঁ, এটা যদিও স্থগিত আছে অনেকের বা বাতিল হলেও তারা পারবে এটা কারেকশন করতে, তারপরও এই সংবাদগুলা এভাবে না আসাটাই ভালো, কারণ এই সংবাদগুলা ইলেকশনেও একটা প্রভাব ফেলতে পারে ভোটারদের মধ্যে।
তো বিষয়টা আসলে সাবজেক্টিভ ওয়েতে দেখা উচিত, অবজেক্টিভ ওয়েতে না দেখে, যে অ্যাকচুয়ালি মনোনয়নপত্র বাতিল কি কি কারণ হতে পারে। যেমন কিছু ব্যাপার আছে, আওয়ামী লীগ আমলে অনেকে মামলা খেয়েছে, এই মামলার কারণে মনোনয়নপত্র বাতিল। তো আওয়ামী লীগ আমল তো স্বৈরাচারী একটা আমল, সেই আমলে মামলা খাওয়া লোকের কেন মনোনয়নপত্র বাতিল হবে? এইসব জিনিসগুলা সাবজেক্টিভ ওয়েতে দেখা দরকার, এইসব সব জিনিস যে অবজেক্টিভ ওয়েতে দেখা উচিত এরকম না। দ্বিতীয়ত হচ্ছে, এখন দেখেন রাজনীতি নিয়ে যে অবস্থা হচ্ছে, হ্যাঁ ঋণ খেলাপি অবশ্য অবশ্যই কারণ, কিন্তু এইটাও দেখা দরকার অ্যাকচুয়ালি কিরকম কারণে ঋণ খেলাপি।
বিশেষ করে ঋণ খেলাপি টিন খেলাপি এগুলো একটা কারণ আছে, মনে কারণ আছে।
আমাদের সমস্যাটা হচ্ছে আমরা ঋণ খেলাপি শব্দটাকে অন্যভাবে দেখি, কিন্তু আমাদের কালচারে এসব নিয়ে অনেক লম্বা কথা আছে, এগুলাতে যাচ্ছি না এখন সময়ের স্বল্পতার কারণে।
অনেকে তথ্য গোপন করে, তথ্য প্রকাশ না করে অন্যান্য কারণে
আরেকটা বিষয় হচ্ছে এই যে রাজনীতির যে একটা বিষয়, আমাদের আইডিয়া যত বেশি আসবে দুনিয়াতে তত বেশি কিন্তু দুনিয়া উপকৃত হবে। হ্যাঁ, অনেকে বলে থাকে কমিউনিজম কমিউনিজম, আমি বলি কমিউনিজম আসাতেই আজকে আমরা ওয়েলফেয়ার স্টেট পাচ্ছি। হ্যাঁ, কারণ কম্পিটিশন করতে গিয়ে ওয়েলফেয়ার স্টেট আসছে কমিউনিজমের বিকল্প হিসাবে। তো যত আইডিয়া আসবে তত কিন্তু ভালো। এই যে এখন জোটের রাজনীতির জন্য, পাশের জন্য অনেকে দীর্ঘদিনের রাজনীতি পরিত্যাগ করে প্রতীক পাওয়ার জন্য তার রাজনীতি ছেড়ে অন্য একটা দলের প্রতীক নিয়ে ইলেকশন করছে, এতে লাভটা কি হচ্ছে? এতে আইডিয়ার স্বল্পতা আসছে না। আমরা যদি সব আইডিয়া বন্ধ করে দুইটা দলের মধ্যে বা তিনটা দলের মধ্যে সীমিত হয়ে যায়, তাহলে আইডিয়া তো আর বিস্ফোরণ হবে না, কারণ একটা দলের মধ্যে আপনি ভিন্ন মত দিতে পারবেন না, ভিন্ন মত দিলে আপনি বরখাস্ত হবেন।
একই একই খাঁচায় বন্দী হয়ে
তো এই বিষয়গুলোর সমাধানের জন্য একটা পথ ছিল পিআর মেথড। পিআর মেথডে আপনি ধরেন একটা দল যদি চার পার্সেন্ট সমর্থন হয়, তাহলে চার পার্সেন্টও সে বারোটা সিট পাচ্ছে, হ্যাঁ, তাহলে তার রিপ্রেজেন্টেশন থাকছে। এখন ব্যাপার হলো সংসদে রিপ্রেজেন্টেশন না থাকলে আপনি যত বড় নেতাই হন, যত ভালো আইডিয়া হোক, আপনার এটা মানুষের সামনে আসবে না। সংসদের রিপ্রেজেন্টেশন অবশ্যই থাকা দরকার। সেই জন্য পিআর মেথডটা নিয়ে আমাদের আমার চিন্তা করা দরকার, সবাই সবারই চিন্তা করা দরকার। আমি অনুরোধ করবো সবাইকে এই মেথড নিয়ে চিন্তা করার জন্য।
এই সময় তো আর সম্ভব হবে না এই নির্বাচনী সেটা হবে।
এই সময় তো সম্ভব হয় না, কিন্তু নেক্সট সময়ের জন্য এটা চিন্তা করা দরকার, কারণ আমাদের মানে রাজনীতিটা একটু সংকুচিত হয়ে যাচ্ছে এই মেথডে, বর্তমান মেথডের কারণে। এরপরে নিউজ যেটা আছে, সন্ত্রাসীদের গুলিতে বিএনপি নেতা নিহত। এই ধরনের কালচার যদি দেশে থাকে, সন্ত্রাসীদের গুলিতে অমুক নেতা নিহত, তমুক নেতা নিহত, হাদি নিহত, এইসব কালচার যদি দেশে থাকে তাহলে নির্বাচনটা কেমনে হবে? তাহলে এই কালচার গুলা বন্ধ করতে হলে তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, সেনাবাহিনীও মাঠে আছে, তারপর কেন এগুলা এগুলা হবে? এগুলা একটা সমাধান দরকার। এবং যারা দায়িত্বশীল তাদের যদি দায়িত্ব পালন করতে না পারে, পদত্যাগ করে আরেকজনকে সুযোগ করা দরকার, সে আসবে, সে দায়িত্ব পালন করবে। কারণ মানুষ, আমি আমি আপনার সিটটা ধরে বসে থাকলেন আর কাজ করতে পারলেন না, কাজ করতে পারছেন না, অনেকের সমস্যা থাকে, অনেকের সমস্যা থাকে পারে না। যেমন মনে করেন আপনি একটা প্রতিষ্ঠানের মালিক, আপনার অনেক কর্মচারী আছে মানে ফাঁকিবাজ, তাকে আপনি রিটেন্স করতে পারছেন না, হ্যাঁ, আপনার মানবিক মূল্যবোধে বাধা দিচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে তাকে রিটেন্স না করলে সেও তার সে তারও ভালো হবে না, আপনারও ভালো হবে।
হ্যাঁ, এরকম সমস্যা থাকে অনেকেরই। সেজন্য যে এইসব ব্যাপারে দায়িত্বশীল যারা আছে তারা যদি না পারে পদত্যাগ করে অন্যকে সুযোগ করে দেওয়া দরকার।
আর একটা আন্তর্জাতিক খবর হয়, ভেনেজুয়েলার মার্কিন হামলা।
হ্যাঁ, আন্তর্জাতিক খবরে ভেনেজুয়েলার মার্কিন হামলা দেখেন, সারা দুনিয়ায় আসলে মানবতাবোধ বলে কোনো জিনিস নাই। এখানে মাস্তানিজমই হচ্ছে সারা দুনিয়ার প্রধান অস্ত্র, যার শক্তি বেশি সেই মাস্তানি করছে। আরেকটা দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসে, হ্যাঁ, এরকম অনেক ঘটনাই ঘটছে। এর আগে অনেক প্রেসিডেন্টকে আমেরিকা ধরে নিয়ে আসে। এই যে মাস্তানিজম, এই যে এখন ওয়া সুপার পাওয়ার একটাই সারা দুনিয়ায়, এই সুপার পাওয়ার যেভাবে সারা দুনিয়াকে শেষ করে দিচ্ছে, যেমন মনে করেন মার্কিনীদের জন্য ফিলিস্তিনি সমস্যার সমাধান হচ্ছে না, মার্কিনীদের জন্য এই যে ভেনেজুয়েলার সমস্যাটা হলো, এইগুলা তো আসলে কোনো মানবিক মূল্যবোধে কোনো বিচারে এগুলাকে পার পাবেন না, কোনো কারণই নাই।
ঠিক আছে, তাহলে আর জাতি জাতিসংঘ কেন আছে?
আরেকটা, হ্যাঁ, তাহলে জাতিসংঘ কেন আছে? সারা দুনিয়া সিদ্ধান্ত নিবে, কোনো সমস্যা হলে সারা দুনিয়া সিদ্ধান্ত নিবে।
সেটা সবার জন্য
তুমি একটা দেশ মাস্তানি করবে কেন? এই মাস্তানিজমের ইয়ে হওয়া দরকার। সেজন্য আসলে একটা পাওয়ারের হাতে ক্ষমতা, আগে যখন দুইটা পাওয়ার ছিল তখন অনেকটা মাস্তানিজম হতো না।
অবসর
যেমন মনে করেন আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন আগ্রাসন করছে, মার্কিনীরা সাপোর্ট দিছে ইয়েতে মুজাহিদদের, এবং মারামারি হয়েছে, আলটিমেটলি সমাধান হয়েছে। এরকম বিষয় যদি থাকতো যে counter balance, balance counter balance, এইটা থাকলে কিন্তু সমস্যা হয় না। আজকে ভারত পাকিস্তান কেন যুদ্ধ লাগে না,
কাউন্টার ব্যালেন্স আছে, কিন্তু এইরকম করে অপারেশন হচ্ছে না।
বড় ধরনের যুদ্ধ কেন লাগে না ভারত পাকিস্তান? একমাত্র কারণ হচ্ছে পারমাণবিক অস্ত্র, দুইটা দেশেই পারমাণবিক অস্ত্র আছে, সেজন্য হয় না। কিন্তু আমেরিকার যে শক্তি আছে সেই শক্তির কাছে সারা দুনিয়া নত জানো। এসব কারণে এইসব সমস্যাটা হচ্ছে। এগুলোর সমাধান হতে হলে আসলে জোট হওয়া দরকার, কাউন্টার ব্যালেন্স হওয়া দরকার। এখন রাশিয়া চীন মিলে যে জোট হচ্ছে সেটা শক্তিশালী হলে আমেরিকার আধিপত্যটা কমবে।
আরেকটি খবর, হবিগঞ্জের ওসিকে হুমকি দেওয়া এনসিপি নেতা,
এই ব্যাপারটা দেখেন, ওসিকে হুমকি দেওয়া মাহাদি আটক। আপনি বিপ্লব করেছেন ঠিক আছে, হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু এখন তো দেশে আইন আছে, এখন আইনের দেশে আপনি বেআইনি কাজ করবেন কেন? এই দাপটটা কেন দেখাবেন? আমার মনে পড়ছে মিলন ভাই, আবার তোরা মানুষের ঘটনাগুলো, হ্যাঁ এই ঘটনাটা এমন ছিল যে মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধ করেছে তারপর তারা দেশে মালিকানা নিয়ে নিছে। হ্যাঁ, এখন যেমন প্রফেসর খান তার অভিনয়, খান তার অভিনয় করে দেখিয়েছে, যদিও অভিনয় করে দেখিয়েছে যে তোমরা আবার মানুষ, আবার আইন শৃঙ্খলার মধ্যে চলে যাও। একটা দেশ এরকম মাস্তানি যে চলে না। হ্যাঁ, তুমি বিপ্লব করেছো এই জন্য তুমি ছাত্রলীগের আরেকটা নেতাকে ধরতে দিবে না, এটা কোনো কথা হলো? হ্যাঁ, এই বিষয়ে আসলে আমরা শুনেছি তার বেইল হয়ে গেছে, কিন্তু এইসব বেইল যাতে না হয় এইসব ব্যাপারে সরকারের অবশ্যই দেখা উচিত।
এটা একটার পর একটা ঘটনা ঘটতেই থাকবে। তো শেষ পৃষ্ঠায় আরেকটি,
মায়ের শেষ বিচারে শ্রদ্ধাঞ্জলি জিয়া পরিবারকে গভীরভাবে, এটা একটা ছবি আছে, এখানে দেখা যাচ্ছে তোমার সমাধি ফুলে ফুলে ভরা কে বলে তুমি নেই।
এটা আমরা দেখতেছি। এই একটা খবর একটি,
হ্যাঁ, গানের কথাটা আমার মনে পড়লো। আসলে এই নেত্রী আসলে এই দেশের একটা বিশাল একটা সম্মান ছিল আমাদের। হ্যাঁ, আমরা ওনার আদর্শে উদ্দীপিত আরো নেতা আমাদের দরকার। শিক্ষার্থীদের ফের গিনিপিগ বানানো হচ্ছে।
আমাদের তো আমরা অনেক জিনিস তো বিদেশ থেকে আমদানি করি, অনেক জিনিস করি, হ্যাঁ চেষ্টা করি সবসময় বিদেশি মডেল চেষ্টা করি, কিন্তু শিক্ষা ব্যবস্থায় যেটা এস্টাবলিশড ওয়ে যেটা সারা দুনিয়ায়, সেটা কেন আমরা ফলো করি না? কেন আমাদের ছাত্রদের আবার গিনিপিগ বারবার গিনিপিগ বানানো হবে, বারবার চেঞ্জ হবে, এইসব জিনিস কেন হবে?
বছরে বছরে পরিবর্তন, শিক্ষানীতিগুলো পরিবর্তন হচ্ছে,
এগুলো আসলে সরকারের দেখা উচিত একটা স্ট্যান্ডার্ড মেথড। আগে আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল ডক্টর শহীদুল্লাহদের প্রণীত, এবং সেই শিক্ষা ব্যবস্থা দীর্ঘদিন টিকেছিল, দীর্ঘদিন সেই শিক্ষা ব্যবস্থা টিকেছিল। এখন যুগের পরিবর্তনে এটা পরিবর্তন হওয়া দরকার, কিন্তু পরিবর্তনটার জন্য সারা দুনিয়ায় স্ট্যান্ডার্ড কিছু ওয়ে আছে। যেমন মনে করেন এডেক্সেলের সিলেবাস আছে, কেমব্রিজের সিলেবাস আছে, এরকম স্ট্যান্ডার্ড অনেক সিলেবাস আছে। যে কোনো একটা সিলেবাস আপনি যেটা মনোপুত মনে করেন সেই সিলেবাসটাকে ফলো
করা হচ্ছে, কিন্তু একটা ফলো করা হচ্ছে, কিন্তু এটা এক বছরও টিকছে না।
না, এটা এরকম হওয়া উচিত না। এগুলো এমন ভাবে হওয়া উচিত যাতে কোনো সমস্যা না থাকে। শীতে জামাত আমির সুবিধা বঞ্চিতদের মানবিক হাত বাড়ানোর আবেদন করেছেন, এটা খুবই মানবিক একটা আবেদন, সবারই এগিয়ে আসা উচিত, কারণ শীত যদিও দীর্ঘস্থায়ী হয় না।
শীতের সুবিধা একটা মানব মানব আরেকটি খবর আমি বিশ্লেষণ করে শেষ করবো। এই যে বিভিন্ন স্থানে বাধার মুখে জাপা প্রার্থীরা, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, এই নির্বাচনের সময়
এই জাপা প্রার্থী আসলে এইগুলোর ব্যাপারে সরকারের কোনো স্বচ্ছতা নেই। সরকারও জাপা প্রার্থীরা ইলেকশন করতে পারবে কি পারবে না তার কোনো নিশ্চয়তা নেই, এবং সবারই
না, এটা তো নিশ্চিত আছে, এটা কোনো বাধা নেই,
কারো আইনের আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত না। আসলে আইনকে আইনের মতো চলা দেওয়া উচিত। এখন তো দেশে সরকার আছে, একটা সরকার আছে, সবার পছন্দের একটা সরকার আছে, সেই সরকারের আইনকে কেন আপনি বাধা দেবেন বা তুলে নেবেন?
যেহেতু তারা ব্যান্ড না, তারা নির্বাচন করবে, তাদেরকে কেন বাধা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ কেন এটা নির্বাচন না করলে কিন্তু নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
সেটাই।
সেজন্য সেজন্য নির্বাচনটা সঠিকভাবে হওয়া উচিত।
ধন্যবাদ লতিফ ভাই। আমরা জাতীয় পত্রিকা শেষ করি, স্থানীয় পত্রিকার দিকে আসছি। প্রথমে নিচ্ছি সিলেটের স্থানীয় দৈনিক, দৈনিক কাজির বাজার। এখানেও নির্বাচনের খবর দিয়ে শুরু। সিলেটের ছয়টি আসনে পঁয়ত্রিশ জনের মনোনয়নপত্র বৈধ, সাত জনের বাতিল, পাঁচ জনের স্থগিত। নির্বাচনের মনোনয়নপত্র নিয়ে খবর। আর একটি খবর, আগামীতে নির্বাচনে পরাজিত অপশক্তিকে শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। সিলেট প্রেস ক্লাবে দুই দিন বাকি প্রশিক্ষণের উদ্বোধনী রিজওয়ানা হাসান উপদেষ্টা এসে বলছেন। হবিগঞ্জে দশ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল, মৌলভীবাজারে পাঁচ প্রার্থী মনোনয়নপত্র বাতিল। এই মনোনয়নপত্র বাতিল নিয়ে কাজির বাজারে অন্য পত্রিকায় আসছে। সুনামগঞ্জে পাঁচটি আসনে ছাব্বিশ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল, বৈধ, বাতিল তেরো। সিলেটের ছয় আসনে সাত জনের মনোনয়নপত্র বাতিল, পাঁচ জনের স্থগিত। দুটো নিয়ে একসাথে আলোচনা করবে, একসাথে খবরের জন্য সুবিধার জন্য বললাম, সময় বাঁচবে ইনশাল্লাহ। আরো খবর, হাইওয়ে পুলিশ দেশের সড়ক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, ডিআইজি মব। মঙ্গলবার মঙ্গলবার থেকে তীব্র শৈত্যপ্রবাহের আভাস, তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রিতে। ভয়াবহ কিন্তু আসছে একটা সংবাদ এটা। শায়েস্তাগঞ্জে পনেরোটি বসত বাড়ি, বসত ঘর পুড়ে ছাই। এই শীতের মধ্যে আগুন লাগছে, এখানে তো আগের মতো দাবানলের বাতাসও নাই, কিন্তু এরকম কেন হচ্ছে এটা? এই ছিল প্রথম পাতার কাজীর বাজারের খবর। শেষ পৃষ্ঠায় শিক্ষা হতে হবে সময় উপযোগী, মানবিক, আনন্দময়, লিয়াকত শাহ ফরিদি, ইউনিভার্সিটি পরীক্ষা, নর্থ ইস্ট ইউনিভার্সিটির পরীক্ষা নিয়ন্ত্রক আহ শিক্ষাবিদ লিয়াকত শাহ ফরিদি বলেছেন। শাহী ঈদগাহ থেকে সাত জুয়ারি আটক। আরেকটি খবর, দলিল নিবন্ধনে চালু হচ্ছে ই রেজিস্ট্রেশন। এই খবরের মধ্যে দিয়েই আমরা আরো নির্বাচনী কিছু খবর আছে। নির্বাচনীতে আহ গণসংযোগে বেগম খালেদা জিয়া মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবেন, খন্দকার মুক্তাদি এক আসনের বিএনপি প্রার্থী বলেছেন। এই ছিল মোটামুটি আমাদের কাজীর বাজারের শীর্ষ খবরগুলো। আমি আবারও আসছি, বিশেষ করে মনোনয়নপত্র বাতিল, টাতিল এগুলো নিয়েই খবর।
হুম মনোনয়ন বাতিল নিয়ে আমরা যে সংবাদগুলো আসলে জাতীয় পর্যায়ে আলোচনা করি, সে কথা একই জায়গায় প্রযোজ্য যে মনোনয়ন বাতিলের বিষয়টা আসলে দেখা দরকার যে প্রসিজার এবং এবং মনোনয়নপত্র দাখিলের সময় আসলে দলগুলা দেখা দরকার আসলে এইটা প্রসিজারাল হেজার্ড হবে কেন। আপনি মনোনয়নপত্র দাখিল করবেন, এটা তো রাতারাতি দাখিল করা উচিত না, এবং এটা ভালো এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে স্ক্রুটিনি করে দেখা দেখে দাখিল করা উচিত। হ্যাঁ, আগামীতে এইসব ব্যাপারে সতর্ক থাকবেন আশা আশা করি।
না, সেটার পাশাপাশি কোন জায়গায় কত বাতিল হলো তার একটি পরিসংখ্যান জনগণ জানছে আর কি।
হ্যাঁ, সে পরিসংখ্যান ঠিক আছে, কিন্তু পত্রিকা এখানে হবিগঞ্জে দশ প্রার্থী মনোনয়ন বাতিল করেছে, মৌলভীবাজারে পাঁচ প্রার্থী মতো, এগুলা আসলে অনেক প্রসপেক্টিভ প্রার্থী কিন্তু এর মধ্যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেমন আমাদের মাহমুদুর রহমান মান্না, মান্নার মতো একজন নেতা, তার দেখা যাচ্ছে মনোনয়নপত্র নিয়ে সমস্যা হচ্ছে। এইগুলা আসলে একটা সাবজেক্টিভ ওয়েতে দেখা দরকার, এবং যারা মনোনয়নপত্র দাখিল করবে তাদেরকে ভালো করে স্ক্রুটিনি করে এগুলো দাখিল করা উচিত, যাতে কোনো সমস্যা না হয়। একটা ফর্ম ফিল আপ করে আপনি যদি সঠিকভাবে দাখিল করতে না পারেন তাহলে তো ব্যর্থতা আপনারই। এরপরে যে নিউজটা আমরা আলোচনা করব সেটার মধ্যে তীব্র শীতের বিষয়টা আসলে আসলে জামাত আমির যেভাবে ইয়ে করেছেন, আহ্বান করেছেন সবাইকে এগিয়ে আসা উচিত, কারণ শীতটা স্বল্প দিনে থাকে কিন্তু শীতটা মারাত্মক, অনেক শীতে অনেক লোক মারা যায়, অনেক লোকের অসুস্থতা হয়, এইসব ব্যাপারে সতর্ক থাকা উচিত সবাইকে, সবাইকে ব্যাপারে।
এই যে মঙ্গলবার তীব্র শীত আসতেছে, আর দিন শীতে বসত বাড়িতে আগুন, শায়েস্তাগঞ্জে পনেরোটি বসত বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ এই সময় এই সময় আগুন লাগে, এই সময় শীতের সময় আগুন বেশি লাগে, এইসব ব্যাপারে আসলে সতর্ক থাকা উচিত সবাইকে, সতর্কতার কোনো বিকল্প নাই। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেক মানুষ যদি সতর্ক থাকে, আপনার চুলাটা অফ করে রাখা, বিভিন্ন কারণে আগুন লাগে, সব কারণে আগুন লাগতে পারে, এইসব ব্যাপারে সতর্ক থাকলে কিন্তু আপনার বাড়িঘর রক্ষা পাচ্ছে। আপনার বাড়িঘর নষ্ট হলে, পুড়ে গেলে কিন্তু কেউ আপনাকে বাঁচাবে, বাঁচাতে আসতে পারবে না, কেউ আপনাকে সাপোর্ট দিতে পারবে না।
এক কথা সচেতনতা।
সে সচেতনতাই হচ্ছে, সবারই সচেতন হওয়া উচিত। হাইওয়ে পুলিশ দেশের সড়ক অবস্থান দূর, এই এই বিষয়টা হচ্ছে ঠিক আছে গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা তো দেখি যখন হাইওয়ে গাড়ি দিয়ে যাই তখন ড্রাইভার দেখি পুলিশের হাতে গিয়ে একটা দেয়, পুলিশ চলে যায়। হ্যাঁ, এই ব্যাপারটা বন্ধ হওয়া উচিত আসলে। কি দে কি দে ওই একজন আরেকজনের হাতে কি দে মুঠের মধ্যে, তারপর চলে যায়।
শেষ পৃষ্ঠায় আর একটা খবর আসে
শাহিদগা থেকে সাত জুয়ারি আটক। জুয়া আসলে আমাদের তো এই জুয়াটা অ্যাকচুয়ালি এই যে ফিজিক্যালি হচ্ছে, আবার দেখা যায় ডিজিটালি জুয়াটা হচ্ছে। এই জুয়াগুলো আসলে, হ্যাঁ জুয়াগুলো আসলে বন্ধ হওয়া দরকার।
ইদানিং ডিজিটাল
জুয়াটা মানুষের প্রোডাক্টিভিটি নষ্ট করে, মানুষকে অকেজো করে রাখে, মানুষ কাজ করতে পারে না।
লিয়াকত শাহ ফরিদি একটা সুন্দর কথা বলেছেন, শিক্ষা হতে হবে সময় উপযোগী।
লিয়াকত শাহ ফরিদি বলেছেন সময়যোগী, মানবিক এবং আনন্দময়। আমি লিয়াকত শাহ ফরিদি বলেছেন, কিন্তু লিয়াকত শাহ ফরিদির মতো মানুষই এই জিনিসটাকে পিছনে কাজ করা উচিত। আমি আহ্বান করবো আপনারা কাজ করবেন, এগুলা খালি বললেই হবে না। শিক্ষাকে কিভাবে সময় উপযোগী করবেন, মানবিক করবেন, আনন্দময় করবেন, তার জন্য আপনারা কাজ করবেন, কাজটা মানুষের সামনে ছড়িয়ে দেবেন।
অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই। আমরা এগুচ্ছি আর একটি পত্রিকার দিকে, উত্তর পূর্ব সিলেটের আরো একটি স্থান দৈনিক, স্থানীয় দৈনিক।
এখানে প্রথম যে খবরটা পড়ে শোনাচ্ছি, পরাজিত শক্তি নির্বাচনে বাধা সৃষ্টি করতে পারে সিলেটে তথ্য উপদেষ্টা। সিলেটের ছয় আসনে সাত জনের মনোনয়নপত্র বাতিল, বাতিল নেওয়ার কথা বলেছেন একটু আগেও। নির্ধারিত দরে মিলছে না এলপিজি, গ্যাসের সংকট। এবং গতকালকে পত্রিকা আমরা পড়েছি পনেরোশো টাকার গ্যাস এখন আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে সিলিন্ডারগুলো। আটষট্টি হাজার শিক্ষক নিয়োগের উদ্যোগ, নিবন্ধন আইন সংশোধন, চালু হচ্ছে ই রেজিস্ট্রেশন। দেশে ভ্যাট নিবন্ধনের আওতায় পৌনে আট লাখ প্রতিষ্ঠান। আবারও এখানে আসছে সুনামগঞ্জের পাঁচটি আসনে ছাব্বিশ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ, বাতিল তেরো। আসছি শেষ পৃষ্ঠায়। শেষ পৃষ্ঠায় খবর উত্তর পূর্বের, খালেদা জিয়া মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবেন, দোয়া মাহফিলে খন্দকার মুক্তাদির। বিশ্বনাথে ডক্টর শামসুল আলম, মাদ্রাসার শিক্ষার্থীরা সব জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তো সুন্দর কিছু উদাহরণ তুলে দিয়েছেন যে অনেক আগের যুগে, সেই সোনালী যুগের কথা বলা হয়েছে, মনীষী ইবনে সিনা, ইমাম গাজ্জালি, মুসলিম দার্শনিকরা তার একটা প্রদর্শক ছিলেন তারা। আলোচনার অতিরিক্ত অতিরিক্ত জেলা প্রশাসক বলেছে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। শামসুর রহমান স্মৃতিবৃত্তির পুরস্কার বিতরণ, এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। শামসুর রহমান বৃত্তি একটি সামাজিক একটা ভালো কাজ বলে আমরা মনে করি সেটাকে।
জি
দক্ষিণ সুরমায় মনির উদ্দিন আহমদ মেধাবৃত্তি, দুটো বৃত্তি পরীক্ষারই এখানে খবর এসছে। জামাতের উদ্যোগে দলদলি চা বাগানে শীতবস্ত্র, জামাতের আমির একটি বক্তব্যে বলেছেন, তারা একটি কাজও শুরু করেছে তারা। বিশ্বনাথে আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। আর একটি খবর পড়েই আমি আপনার কাছে, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছের ভর্তি পরীক্ষা সম্পন্ন। আরেকটি খবর হচ্ছে সি আর দত্তের জন্মবার্ষিকী পালিত, মুক্তিযুদ্ধের নায়ক।
চার নম্বর সেক্টর।
আপনি
হুম আচ্ছা, এখানে যে নিউজগুলো আছে এর মধ্যে অনেকগুলো নিউজ আলোচনা হয়েছে, তবে এই নিউজটা আরেকটা পত্রিকা একটু ভিন্নভাবে আসছে।
এই খবরটা আগেই বলেছেন,
পরাজিত শক্তি নির্বাচনে বাধা সৃষ্টি করতে পারে, ওখানে বলা হচ্ছে শক্তি দিয়ে মোকাবেলা করার জন্য। আসলে এইসব শব্দগুলা মানে ইউজ করতে একটু সতর্ক থাকা দরকার।
সত্যি দেব। হ্যাঁ ঠিক।
হ্যাঁ, যেহেতু প্রধান মাননীয় তথ্য উপদেষ্টা, উনার মুখের শব্দগুলা শব্দগুলো যাতে সমস্যা তৈরি না করে। শক্তি দিয়ে মোকাবেলা মানে জিনিসটা অন্যরকম বোঝায়। হ্যাঁ, হয়তো উনি বলেন নাই, মানে নিউজ আসছে, কিন্তু এইসব ব্যাপারে বলা এবং নিউজ আসা সব ব্যাপারে সতর্ক থাকা দরকার। শব্দগুলা যাতে কোনো প্রবলেম সৃষ্টি না করে, আপনি যে শব্দগুলো উচ্চারণ করবেন সেই শব্দগুলো যাতে কোনো ইম্বিগুইটি সৃষ্টি না করে, কোনো সমস্যা তৈরি না হয়।
আর একটি জনগুরুত্বপূর্ণ একটা খবর, এলপিজি গ্যাস মিলছে না, পনেরোশো টাকা গ্যাস আঠারোশো টাকা।
নির্বাচিত দলে এলপিজি যদি না মিলে না তাহলে জীবনযাত্রা চলবে কেন? হ্যাঁ, জীবনযাত্রা তো বন্ধ হয়ে যাবে। সেসব ব্যাপারে প্রধান যে বিষয়গুলো, এইগুলা ব্যাপারে সরকারকেই সতর্ক থাকতে। হ্যাঁ, এইটা সরকার সতর্ক না থাকলে সাপ্লাই বাড়িয়ে দিতে হবে। সাপ্লাই বাড়িয়ে দিলে তো এলপিজি পাওয়া যাবে। হ্যাঁ, যখন দেখা যাবে একটা ক্রাইসিস, মানে মার্কেটে ক্রাইসিস তৈরি করতে পারে, ব্যবসায়ীরা তৈরি করতে পারে, সেজন্য এইটা সরকার কি করবে, সাপ্লাই বাড়িয়ে দেবে।
এটা হ্যাঁ,
সাপ্লাই বাড়িয়ে দিলে আর সমস্যা হয় না। হ্যাঁ, এটা দেখতে হয় সরকারকে, এগুলা দেখতে হয়। বিশেষ করে হ্যাঁ, একটা জেলা প্রশাসনে যারা থাকে, প্রত্যেকটা যেই জেলায় কি কি প্রোডাক্টের সাপ্লাই আছে না আছে, হ্যাঁ রেগুলার আসছে কিনা, কত গাড়ি আসবে কত গাড়ি আসবে না, এইসব ব্যাপারে সতর্ক থাকা।
আরেকটু কিছু খবর, দুই একটা খবর আছে এখানে বিশ্লেষণ।
হুম
অনগ্রসর জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে সম্মিলিত প্রচেষ্টা দরকার, অতিরিক্ত জেলা প্রশাসক।
অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের সম্মিলিত প্রচেষ্টা দরকার, এটা ঠিক আছে, কিন্তু আমাদের সরকারি যে সাপোর্ট আছে সেই সাপোর্টটা আসলে সঠিকভাবে জায়গা মতো পৌঁছে না, এটা হচ্ছে বিষয়। আমাদের এই মধুগুলা আসলে সিঁড়ির মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। যে সরকার যে মধু দেয়, সাপোর্ট দেয়, ইন্টারন্যাশনালি যে সাপোর্ট আছে, অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ইন্টারন্যাশনাল প্রচুর সাপোর্ট আছে, কিন্তু সেই সাপোর্টটা আসলে মানুষের কাছে গিয়ে পৌঁছে না, এটা হচ্ছে বড় জিনিস। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষার্থীরা সব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠিত করতে পারেন, এই নিউজটা সঠিক, কিন্তু মাদ্রাসা শিক্ষাকে আপনার আধুনিক করতে হবে।
আমরা সময় আর যেতে দিচ্ছেন আমাদেরকে, আপনি এই খবরটা পড়েই আপনি বিশ্লেষণ।
এই আধুনিকরণ কোনো ইসলামে কোনো বাধা নেই, ইসলামকে আধুনিকায়নকে অ্যাডপ্ট করে আসছে। এখন আপনারা যদি পুরাতন সিস্টেমে যদি পড়ান, পুরাতন সিস্টেমের সাথে নতুন যুগের সাথে পরিচিত, আজকাল যুগ হচ্ছে এআই এর যুগ, হ্যাঁ এই যুগ হচ্ছে ইন্টারনেটের যুগ। ইন্টারনেট ইন্টারনেট এআই যদি না থাকে মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে, তার প্রয়োগ সম্পর্কে না জানে, তাহলে কেমনে হবে?
বিজ্ঞানসম্মত শিক্ষাকে এগিয়ে নিতে হবে
সেই সব ব্যাপারে আসলে যারা শিক্ষাবিদ আছে তাদেরকে সতর্ক থাকা,
এবং পূর্বের যারা যারা ইসলামী মনীষী যারা ছিল তাদের জীবনযাপন যারা যেভাবে করেছে, ইমাম গাজ্জালির কথা বলা হয়।
তারা সব সব আধুনিক আধুনিক ছিল।
অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই, সুন্দর একটি খবরের মধ্য দিয়ে আমরা শেষ করতে যাচ্ছি।
হুম।
প্রিয় দর্শক, সময়ের স্বল্পতায় আমরা আর অগ্রসর হতে পারছি না। প্রতিদিনের নাই আজকেও তিনটি পত্রিকা আমরা জাতীয় পত্রিকা এবং দুটি স্থানীয় পত্রিকা নিয়ে একজন অতিথির কাছে প্রাণচঞ্চল আমরা প্রাণবন্ত একটি আলোচনা শুনলাম ওনার কাছ থেকে। লতিফ ভাই, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আবারও বলবো, লতিফিয়া হোমিও কমপ্লেক্স, যার সৌজন্য অনুষ্ঠানটি হলো, এর স্বত্বাধিকারী অর্থাৎ প্রতিষ্ঠাতা ডাক্তার আইয়ুবুর রহমানকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।